আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদেরকে আজকে স্পেশাল একটি পাত্র দেখাবো। যারা ছাগল পালন করেন, ছাগলের খামার করেছেন, আবদ্ধ অবস্থায় ছাগল পালন করছেন এবং বিভিন্ন খাদ্য সেই আবদ্ধ ছাগলগুলাকে খেতে দিচ্ছে, বিভিন্ন পাত্রের মধ্যে খেতে দিচ্ছে, তাদের জন্য স্পেশাল। কারণ আপনারা মনে মনে হয়তোবা এই পাত্রটি খুঁজছেন ছাগলের জন্য, যেখানে আপনি খেতে দিবেন। তো আমার কাছে স্পেশালভাবে এই খাবার পাত্রটি চলে এসেছে। এটি একদম বাংলাদেশি পণ্য, মেড ইন বাংলাদেশ। এটি কিন্তু বাহিরের কোনো প্রোডাক্ট নয়। তো এটি খুবই স্ট্রং, ভালো মান। এই পাত্রটি হাতে পেয়েও আমি খুবই ভালো অনুভব করছি, নাড়াচাড়া করতে অনেক মজা লাগতেছে। এই পাত্রটি হচ্ছে R F L এর পণ্য। পেছনে এখানে R F L এর কিন্তু লোগো দেওয়া রয়েছে, প্লাস্টিকের সাথে, একদম একদম প্লাস্টিকের সাথে R F L লেখাটি রয়েছে। এবং পেছন সাইডে এটির দাম কত সেটি কিন্তু এখানে এমআরপিতে দেওয়া রয়েছে। তো এই পাত্রগুলো এখন অ্যাভেলেবেল যাচ্ছে সারা বাংলাদেশে। আমার কাছে অ্যাভেলেবেল এই পাত্রগুলো রয়েছে। আপনারা চাইলে পাঁচশো পিস, একশো পিস, পঞ্চাশ পিস, এক পিস, দুই পিস যা প্রয়োজন তাই আমার এখান থেকে নিতে পারবেন। আপনারা জানেন যে আমাদের কাছে কোনো পণ্য অর্ডার করতে কোনো শর্ত থাকে না যে এতগুলোই নিতে হবে। আপনি যা চাবেন, যে কোনো পণ্য আপনি যা চাবেন তাই নিতে পারবেন। এই স্পেশাল পাত্রটি আমরা মাপটি জেনে নেব, এই মাপটি কতটুকু রয়েছে এবং এটির গভীরতা কতটুকু রয়েছে। এটির গভীরতা রয়েছে সাত ইঞ্চি। এই পাত্রটির গভীরতা আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন সাত ইঞ্চি গভীরতা রয়েছে। লম্বায় পাচ্ছেন বাইশ ইঞ্চির উপরে, একটু উপরে, সাড়ে বাইশ ইঞ্চির মতো বলা চলে। এবং এই পাত্রটির পাশে পাচ্ছেন বারো ইঞ্চি, বারো ইঞ্চি পাশে, লম্বায় সাড়ে বাইশ ইঞ্চি, গভীরতা সাত ইঞ্চি। টোটালে এটি হচ্ছে মাপ। এখন এটার হাতলটা যদি আপনারা দেখেন, যেখানে ধরবেন সেই ধরাটা কিন্তু অনেকটাই গভীর, এখানে কিন্তু গভীর। আমরা এই ধরাটাও দেখব কতটুকু গভীর রয়েছে। গভীরতা রয়েছে প্রায় দেড় ইঞ্চির মতো। যেখানে আপনি ধরবেন এই সাইড দিয়ে যখন ধরবেন এটা দেড় ইঞ্চি আপনি গভীরতা পাবেন, অনায়াসে এটি ধরতে পারবেন, যে কোনো হাত দিয়ে এটি নাড়াচাড়া করতে পারবেন। আর এটি খুবই ভালো মানের পাত্র, খুবই শক্তিশালী। যারা এই ধরনের পাত্র খুঁজছেন তারা এটি নিতে পারেন, ব্যবহার করতে পারেন ছাগলের জন্যে। শুধু যে ছাগলের জন্যেই এই পাত্রগুলো ব্যবহার হয় তা নয়, যারা পোকা চাষ করেন তারাও কিন্তু এই পাত্রগুলো নিচ্ছেন। তাই আপনি চাইলে যে কোনো কাজে এটি ব্যবহার করতে পারবেন। যেহেতু এখানে লেখা রয়েছে চারশো পঞ্চাশ টাকা, যদি আপনি বেশি এই পাত্রগুলো অর্ডার করেন তাহলে কিছুটা ছাড় পাবেন। সরাসরি ফোন করে অবশ্যই জেনে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আপনার কত পিস প্রয়োজন সেটি অর্ডার করুন। আপনি যে কোনো জেলা শহরে এই পণ্যগুলো নিতে পারবেন। আমরা কোনো থানা ভিত্তিক এই পণ্যগুলো পৌঁছাই না, তাই আপনাকে জেলা থেকে এই পণ্যগুলো অর্ডার করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।